আইন শৃঙ্খলা ও দুর্নীতি নিয়ন্ত্রণ সর্বোচ্চ অগ্রাধিকারে থাকবে। তারেক রহমান বলেছেন, দেশে স্থিতিশীলতা ফেরাতে আইন শৃঙ্খলা রক্ষা ও দুর্নীতি দমনই হবে প্রধান লক্ষ্য। তিনি রাজনৈতিক সংস্কার ও সুশাসনের ওপর জোর দেন। কারাবন্দী ছাত্রলীগ নেতার স্ত্রী সন্তানের লাশ উদ্ধারের ঘটনায় হত্যা মামলা। যশোরে এক ছাত্রলীগ নেতার স্ত্রী ও সন্তানের মরদেহ উদ্ধার করা হয়েছে। ঘটনাটিকে পরিকল্পিত হত্যা সন্দেহে মামলা হয়েছে এবং তদন্ত চলছে। বিশ্বকাপে bangladesh এর জায়গায় খেলবে স্কটল্যান্ড, জানালো আইসিসি। bangladesh খেলছে না দু টি টোয়েন্টি বিশ্বকাপে, তার জায়গায় স্কটল্যান্ড খেলবে, জানিয়ে আলোচনা চলছে। চীনের অনুদানে নীলফামারীতে হবে দশতলা হাসপাতাল, কি কি থাকছে এতে? নীলফামারীতে দশতলা নতুন হাসপাতাল নির্মাণের প্রস্তাব এসেছে, এতে কি সুবিধা থাকবে আলোচনা। ঘরে মা নাচছেন আপন মনে, মেয়ের করা ভিডিও viral, এই আনন্দের পেছনে আছে বেদনার কষ্টগাথা। এক মায়ের ভিডিও viral হলেও তার জীবনের পেছনে রয়েছে কঠিন সংগ্রাম ও বেদনার গল্প। মিনেসোটায় এবার দুই বছরের শিশুকে আটক করে নিয়ে গেলেন আইসিই সদস্যরা। যুক্তরাষ্ট্রের মিনেসোটায় দুই বছরের শিশুকে আইসিই সদস্যরা আটক করার ঘটনায় মানবাধিকার প্রশ্ন উঠেছে। শাহবাগে মাদুর পেতে এনসিপি এর নির্বাচনী থিম সং উদ্বোধন। শাহবাগে প্রকাশ্যে এনসিপি এর নির্বাচনী থিম সং উদ্বোধন করা হয়েছে, যা তাদের প্রচারণার অংশ। জামায়াতে ইসলামী সহ দশ দলীয় নির্বাচনী জোটে লেবার পার্টি যোগদান করে। জামায়াতে ইসলামী সহ দশ দলীয় নির্বাচনী জোটে লেবার পার্টি যুক্ত হয়েছে, ফলে রাজনৈতিক সমীকরণে নতুন মাত্রা যোগ হয়েছে। নির্মম হত্যাকাণ্ডের ঘটনায় চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে পুলিশ। উত্তরবঙ্গকে কৃষির কেন্দ্র করার প্রতিশ্রুতি জামায়াতের। নিরাপত্তা সংখ্যায় একটি ব্যাংকের অনুষ্ঠান বাতিল। তরুণদের মধ্যে এইচআইভি সংক্রমণ বাড়ার কারণ বিশ্লেষণ। নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনে প্রার্থীদের শোকজ। আফগানিস্তানে দুর্যোগে বহু প্রাণহানি। রাজনৈতিক সহিংসতায় বিএনপি নেতার মৃত্যু। আন্তর্জাতিক ক্রিকেটে bangladesh নিয়ে বিতর্ক। গাজা পুনর্গঠন নিয়ে বিতর্কিত পরিকল্পনা। রাজনৈতিক প্রচারণায় নতুন বাস কর্মসূচি।